হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরাণ প্রিয়া পার্ট তিন, লেখা রাবেয়া সুলতানা। প্রিয়তা গলায় একটু জড়তা নিয়ে, আসলে কাল আমার বিয়ে, ওইভাবে কোনো আয়োজন করা হয়নি, ঘরোয়াভাবেই হচ্ছে। জুহিকে আমি খুব ভালোবাসি, তাই আমি চাই আপনারা সবাই কাল বিয়েতে আসুন। আর জুহিকে বলেছি আজকে চলে আসতে। হুম, ঠিক আছে, আমি বাবাকে বলে দেব। আসলে আমার অফিস আছে, আমি যেতে পারবো না। একটা কথা বলি, যদি কিছু মনে না করেন। জি বলুন। আপনার কি আগে বিয়ে হয়েছে নাকি এটাই প্রথম? আসলে মেয়েদের তো এত দেরিতে বিয়ে খুব কমই হয়। আপনি ঠিক বলেছেন, কিন্তু এটা আমার প্রথম বিয়ে। আসলে জীবনে অনেক লড়াই করেছি, তাই বিয়েটা আর করা হয়নি। যাই হোক, আপনার আসবেন কিন্তু। আসলে আমি খুব বেশি আসলে আমি খুব খুশি হব। নিবিড় কিছু বলতে গিয়েও যেন বলল না, গলাটা যেন আঁকড়ে ধরেছিল। প্রিয়তা ফোন রেখে দিয়ে রিকশা নিয়ে বাসায় চলে আসলো। প্রিয়তাকে বাড়িতে ঢুকতে দেখে উপমা দৌড়ে এসে, খালামণি কেমন আছো? আলহামদুলিল্লাহ মা, তুমি কেমন আছো? আমি একদম জোস। প্রিয়তা মুচকি হেসে, পাকা মেয়ে একটা। এবার ঘর থেকে বেরিয়ে এসে রাগী স্বরে বলল, তুই আসলে কি প্রমাণ করতে চাস আপু, আমায় একটু খুলে বলবি? প্রিয়তা মাথা তুলে তাকিয়ে, কি হয়েছে? আজও কি তোর কলেজে যাওয়া এতই প্রয়োজন ছিল? মানুষের কি বলবে? বিয়েটা তো করেছিস নিজের এককাল পেরিয়ে, এখন আবার মানুষের কথা শোনানোর জন্য এত উঠে পড়ে লেগেছিস কেন? আমার আর অনিলার শ্বশুরবাড়ির লোক এসেছে, তাদের আপ্যায়ন বলে তো একটা কথা আছে, নাকি সেটাও তোর ধারা ধার ধারে না? মা একা হাতে কি সব সামলাতে পারে? তোদের বাড়িতে তো আমরা এসে পড়ে থাকি না, দুই একদিনের জন্য আসি, সেটাও কি কাজ করে আমাদের আমাদেরকেই খেতে হবে?
ইভা ঝাঁঝিয়ে কথাগুলো বলছে আর প্রিয়তা মুগ্ধ চোখে দেখছে। খানিকটা সময় পার করে কিছু না বলেই মুখে হাসির রেখা ফুটিয়ে ঘরে চলে গেল। ড্রয়িং রুমে আত্মীয় স্বজনরা এসেছে, কেউ বসে পান চিবোচ্ছে, কেউ বা চা। প্রিয়তাকে দেখে এবার শাশুড়ি বলল, কি গো মা, আজকে দিনেও কাজে যাওয়া লাগে? আমরা আসছি তোমাগো বাড়িতে আর তুমিই নাই। এবার সেই ব্যাপারে কিছু না বলে বলল, কেমন আছেন খালা? সেই আর ভালা, বাতের ব্যথাটা ইদানিং খুব বাড়ছে। বউয়ের কত কইরা কইলাম এখন যামু না, কিন্তু কোনো কথাই শুনল না, ঠিক আমারে ধইরা বাইন্দা নিয়ে আইল। খুব ভালো করেছে। আপনি বসুন, আমি ফ্রেশ হয়ে আসছি। নূরজাহান বেগম হলুদ আর লাল পাড়ের একটা শাড়ি এনে প্রিয়তাকে না দেখে খাটে রেখে দিয়ে নিজ রুমে আবার গেল গয়না নিয়ে আসার জন্য। প্রিয়তা ওয়াশরুম থেকে এসে শাড়িটা দেখে তাচ্ছিল্য হাসি মুখে ফুটিয়ে মাথা নাড়ল। প্রিয়তা আসবো? কথাটা শুনে তাকিয়ে দেখে অনিলার শাশুড়ি সাইমা খাতুন অনিলার মেয়েটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয়তা মুচকি হাসল, আসুন খালা, আপনার শরীর কেমন আছে? এই তো মা, আলহামদুলিল্লাহ। আমি খুব খুশি হয়েছি তোমার বিয়ের কথা শুনে। জীবনে পরিবারের জন্য অনেক করেছো, এবার নিজের জীবনটাকে গুছিয়ে নাও। প্রিয়তা দীর্ঘশ্বাস ফেলে সাইমা খাতুনের পাশে বসে, খালা, একমাত্র আপনিই সেই লোক যে আমায় একটু বোঝেন। আপনাকে আমার কেন ভালো লাগে জানেন? আমার নিজের মাও কখনো কখনো অবুঝ হয়ে যায়, কিন্তু আপনি আমাকে এতটাই বুঝেন যে মাঝে মাঝে আমি খুব অবাক হই। ছোটবেলা থেকে শুনে এসেছি মা বাবা নাকি সন্তানের মনের সব কথা বোঝে, কিন্তু আমার বেলা তো আমার বেলা তা নয় খালা। বাবাকে যতদিন কাছে পেয়েছি তখন তো এতটাও বুঝ ছিল না, কিন্তু মা, মাকে কখনো দেখিনি আমার মনের লুকানো কথা একটু বুঝে নিতে। সাইমা বেগম কোল থেকে বাচ্চাটাকে শুয়ে প্রিয়তার মাথায় হাত বুলিয়ে, আমি মাঝে মাঝে তোমাকে নিয়ে অনেক ভাবি, একটা মেয়ে চাইলে সব পারে। তোমাকে দেখে অনেক কিছু শেখার আছে প্রিয়তা। একটা মেয়ে তিলে তিলে নিজেকে গড়ে তুলেছে, সেই গল্পটা কি কখনো কেউ জানতে চেয়েছে? না, চাইনি, কেউ চাইবেও না। সবার জন্যই তো নিজেকে উজাড় করে দিয়েছ, তার বিনিময়ে তুমি পেয়েছো একত্রিশ বছরের বুড়ির অপবাদ।
অনিলা আমার ছেলের বউ হতে পারে, কিন্তু তোমার মতো মন মানসিকতা সে পায়নি। আমার খুব আফসোস হয় কেন জানো? আমার ছেলেটা যদি অনিলাকে না বিয়ে করে তোমাকে বিয়ে করত। খালা, অনিলাও কিন্তু খারাপ নয়, হয়তো ওর রাগ একটু বেশি, মানিয়ে নিলে সব ঠিক হয়ে যাবে। সাইমা বেগম মুচকি হাসলেন, আচ্ছা বুঝেছি, নতুন সংসারে যাচ্ছ, নিজের দিকে খেয়াল রেখো, সবার মন রাখতে গিয়ে যেন নিজের কথা ভুলে যেও না। প্রিয়তা কিছু বলতে যাবে তখন হঠাৎ করেই কেউ এসে জড়িয়ে ধরতেই প্রিয়তা অবাক হয়, জুহি? হুম ম্যাডাম, আমি রিয়ার সাথে চলে এলাম, ভাইয়াকে বলে ম্যানেজ করে চলে এসেছি। খুব ভালো করেছো। খালা, ও আমার ছাত্রী, রিয়ার সাথেই পড়ে, কিন্তু মজার ব্যাপার হলো আমার বিয়ে হয়ে যাচ্ছে শুনে সে কাঁদতে কাঁদতে বাড়ি মাথায় তুলে ফেলেছে। সাইমা বেগম কথাটা শুনে না হেসে পারলেন না। জুহি অবাক হয়ে, কে বলে দিয়েছে আপনাকে এইসব? ভাইয়া বলেছে? আসার সময় ভাইয়া বলেছিল আপনি ফোন দিয়েছেন। তাহলে ভাইয়া সব বলে দিয়েছে? হুম, একটু একটু। রিয়া যা, ওকে নিয়ে যা, দুজনেই ফ্রেশ হয়ে নে। নূরজাহান বেগম বিড়বিড় করে ঘরে ঢুকে, কিরে তুই শাড়িটা পরিসনি? না মা। কিন্তু তুমি বিড়বিড় করছিলে কি নিয়ে? আর বলিস না, গহনার বাক্সটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছিলাম না, তাই মেজাজটা বিগড়ে গেছে। তাই তো। উহ, এত কথা বলিস না তো, নে এগুলো পরে নে, আমার অনেক কাজ পড়ে আছে, সেগুলো শেষ করে আসছি। রাতে প্রিয়তা সামান্য একটু হলুদ লাগিয়েছে, হাতেও সামান্য মেহেদি দিয়েছে, তাও জুহি জোর করে নিজে লাগিয়ে দিয়েছে। সবাই যে যার মতো করে ঘুমিয়েছে। জুহি প্রিয়তার রুমে এসে প্রিয়তার সাথে ঘুমিয়েছে। মাঝরাতে প্রিয়তা অস্বস্তি লাগছে দেখে উঠে বসল।
নিজেকে খুব অসহায় লাগছে, খুব কাঁদতে ইচ্ছে করছে। এমন একজন কি এই পৃথিবীতে নেই যে তার সব সুখ দুঃখকে নিজের সাথে ভাগাভাগি ভাগাভাগি করে নিবে, আমাকে নিজের মতো করে পড়ে নিবে, নিজের মনে সাজিয়ে নিবে হাজার খানেক কবিতা? আছে কি কেউ এমন? কথাগুলো ভেবে চোখ দুটো যেন ভারী হয়ে আসছে। উঠে গিয়ে বেলকনিতে দাঁড়িয়ে লোহার গ্রিলগুলো শক্ত করে মুঠোয় চেপে নিয়ে দূর আকাশে তাকিয়ে আছে। সাদা মেঘগুলো চাঁদটাকে ঢেকে দিয়ে যাচ্ছে। তারা ছুটে চলছে নিজের ঠিকানায়, পিছনে তাড়া করছে আরও কয়েক খণ্ড মেঘ। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিন। ধন্যবাদ।